মা আর সন্তানের সাথে গল্প করে বলতো, মা বলতো, বাবা যৌন মিলনে তুমি তোমার বাবার চাইতেও শক্তিশালী। বোন তার ভাইয়ের সাথে বলতো, যৌন মিলনে তুমি আমার বাবার চাইতেও শক্তিশালী। তার মানে সেই সমাজের মানুষগুলো বাবা তার মেয়ের সাথে জিনা করত, মা তার সন্তানের সাথে জিনা করত, ভাই তার বোনের সাথে জিনা করত। বলেন, একটা জাতি কত নিকৃষ্ট হইলে নিজের আপন বোন আর নিজের আপন মায়ের সাথে মানুষ জিনা করতে পারে। তাই আল্লাহর রাসূল চিন্তা করলেন, যেই পড়ার দ্বারা মক্কার মানুষ বড় বড় আরবি সাহিত্যিক হলো, যেই পড়ার দ্বারা মক্কার মানুষগুলো বড় বড় সাহিত্যিক হলো, সাংবাদিক হলো, এই পড়ার দ্বারা কখনো কোনোদিন কোনো জাতি উন্নত হইতে পারে না, কোনো জাতির চরিত্রের পরিবর্তন হইতে পারে না। কারণ ওদের পড়ার কোনো অভাব ছিল না, ওদের শিক্ষার কোনো অভাব ছিল না, কিন্তু তাদের শিক্ষার সাথে ইলমি ওহির শিক্ষার কোনো সংমিশ্রণ ছিল না, আল্লাহর কোরআনের শিক্ষার কোনো সংমিশ্রণ না থাকার কারণে বড় বড় আরবি সাহিত্যিক হওয়ার পরেও নিজেরা নিজেদের গর্ভজাত মায়ের সাথেও তারা জিনা করত। নাউজুবিল্লাহ। ওই আরবি মানুষ, ওই আরবের মানুষগুলো হারবাল ফুজ্জার নামের একটা যুদ্ধের কথা আপনারা শুনছেন, কিতাবের মধ্যে লিখছেন, ছোট্ট একটা মুরগির বাচ্চারে নিয়ে ঝগড়া করে দীর্ঘ 40 বছর পর্যন্ত তারা রক্তক্ষয়ী সংঘর্ষ করছিল। বাবা মরার সময় ছেলেরে বলছে, ওই গোত্রের সাথে তুই যুদ্ধ করবে, তোর ইন্তেকালের আগে আমার নাতিদেরকে বলে যাবে, তারাও যেন ওদের সাথে যুদ্ধ করে। চিন্তা করেন, সামান্য একটা মুরগির বাচ্চারা নিয়ে দীর্ঘ 40 বছর পর্যন্ত যেই জাতিরা যুদ্ধ করতে পারে, ওদের শিক্ষার অভাব ছিল না, কিন্তু তাদের শিক্ষার সাথে সুশিক্ষার অভাব ছিল। শুধুমাত্র সেখানেই শেষ নয়, আইয়ামে জাহিলিয়াতের যুগ বলে ঐতিহাসিকবিদ বলেছে, নিজের কলিজার টুকরা মেয়েকে জীবিত অবস্থায় তারা জীবিত অবস্থায় দাফন করে ফেলতো। ওই আরবের মানুষগুলো নিজেদের কন্যা সন্তান হওয়া নিজেদের জন্য লজ্জাজনক মনে করত। নারীর কোনো অধিকার ছিল না, যেখানে সেখানে যেতায় সেতায় যেভাবে সেভাবে যেভাবে ইচ্ছায় তারা ধর্ষণ করত। না ছিল কোনো নারীর অধিকার, না ছিল সন্তানের কাছে মায়ের অধিকার, না ছিল স্বামীর কাছে তার স্ত্রীর অধিকার। পৃথিবীতে নারীর অধিকার বলতে কিচ্ছু ছিল না। ইসলামের যুগ আসার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে বলেন, শোনো শোনো, নারীকে তোমরা হত্যা করবে তো দূরের কথা, নারীর সাথে খারাপ ব্যবহার করবে তো দূরের কথা। আল্লাহর রাসূল সউচ্চ কণ্ঠে বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহাত। শোনো, নারী শুধু সম্মানের জিনিস নয়, তুমি পুরুষ তোমার পায়ের নিচে জুতা, আর নারী যে মায়ের জাতি তার পায়ের নিচে আল্লাহর জান্নাত। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
তাইলে নারীর মর্যাদা ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোনো ধর্ম দিতে পারে নাই। যদিও তারা বলে ইসলাম নারীদেরকে ঘর থেকে বের করতে দেয় না, ইসলাম নারীদের মর্যাদা দেয় না, এরা সবগুলো বাটপাড়া সিটারের দল। নারীদেরকে পর্দার থেকে বের করে ওই আইয়ামে জাহিলিয়াতের যুগের মানুষের জন্য লুটে পুটে তাদেরকে খাওয়ার জন্য তারা এই পাইতারা করে। জোরে বলেন, ঠিক না বেঠিক?